আসসালামু আলাইকুম। আমরা মানিকগঞ্জ আমাদের জেলা গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ এখানে রয়েছেন। আমাদের মানিকগঞ্জ 1 আসনের যিনি প্রার্থী আমাদের ইলিয়াস হোসাইন ভাই, ওনার উদ্যোগে প্রায় 5 শতাধিক যে টি শার্ট আমাদের মানিকগঞ্জের নেতৃবৃন্দের জন্য এগুলো আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের দলের সভাপতি উদ্বোধন করছেন। তো যাই হোক, আমাদের আগামী মাসে মানিকগঞ্জ জেলায় গণসমাবেশ অনুষ্ঠিত হবে, সে উপলক্ষে মূলত আজকে ওনারা মত বিনিময় করার জন্য কার্যালয়ে আসছেন। তো এই বিষয়ে মানিকগঞ্জবাসীর উদ্দেশ্যে আমাদের সভাপতি কিছু বার্তা দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে গণ অধিকার পরিষদ এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথের একটি সক্রিয় সংগঠন এবং যেই সংগঠনের জন্মই হয়েছে রাজপথ থেকে আন্দোলনের মাধ্যমে। বাংলাদেশের মানুষের যে গণ অভ্যুত্থান পরবর্তী একটা নতুন বাংলাদেশ দেখার এবং বিনির্মাণের যে আকাঙ্ক্ষা, সেটির বাস্তবায়নে তারুণ্যের লড়াকু সংগঠন হিসেবে গণ অধিকার পরিষদ কাজ করছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মানুষের যে বিকল্প নেতৃত্ব এবং নতুন রাজনীতির প্রতি আকাঙ্ক্ষা, সেটির পূরণে আমরা গণ অধিকার পরিষদ 300 আসনে সংসদ নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী আমরা ঘোষণা করব। আমাদের দলের যে কয়েকজন প্রার্থী ঘোষণা করা হয়েছে তার মধ্যে মানিকগঞ্জ 1 আসনে আমাদের ইলিয়াস ভাইকে ঘোষণা করা হয়েছে। সারা বাংলাদেশে পর্যায়ক্রমে ঘোষণা করা হবে এবং আজকে তিনি তার নির্বাচনী প্রচার প্রচারণার জন্য এই মানুষের জন্য কিছু গোল গলার টি শার্ট, পোলো শার্ট করেছেন এবং সারা দেশেই যারা আমাদের বিশেষ করে সংসদ নির্বাচনের প্রার্থী আছে তারা দলীয় মার্কা নিয়ে প্রচার প্রচারণা করে বেড়াচ্ছেন, সভা সমাবেশ করছেন। আমরা এই ধারাবাহিকভাবেই বিভিন্ন জেলায়, উপজেলায়, বিভিন্ন জায়গায় আমরা কেন্দ্রীয় নেতারাও যাচ্ছি। আমরা কিছুদিন আগেই রাজশাহীতে প্রোগ্রাম করে এসেছিলাম, গত 17 তারিখে ব্রাহ্মণবাড়িয়া, আগামী 22 তারিখে যশোর যাচ্ছি এবং আগামী 13ই সেপ্টেম্বর মানিকগঞ্জেও গণ অধিকার পরিষদ জেলার নেতৃবৃন্দের উদ্যোগে একটি সমাবেশ অনুষ্ঠিত হবে।
22 তারিখে।
যেই সমাবেশে আশা করি আমরা মানিকগঞ্জের প্রত্যেকটি আসনে আমাদের সম্ভাব্য প্রার্থীদেরকে আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিতে পারবো। আমরা পরিবর্তনের সাথে থাকুন, গণ অধিকার পরিষদকে সমর্থন করুন, ট্রাক মার্কার পাশে থাকুন, সেই আহ্বান রাখছি। ধন্যবাদ।